আসসালামু আলাইকুম। পিক্সেল ডেডি থেকে কিভাবে যে কোনো সফটওয়্যার, ইবুক অথবা ডিজিটাল প্রোডাক্ট পারচেস করবেন সেটা এই ভিডিওতে দেখানো হচ্ছে। প্রথমে আপনি আপনার প্রোডাক্টটা সিলেক্ট করবেন। আমি আপাতত এখানে সব ধরনের প্রোডাক্ট আছে, আমি এই প্রোডাক্টটা সিলেক্ট করতেছি। আপনি যদি অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা একসাথে অনেকগুলো প্রোডাক্ট কার্টে যোগ করে তারপর অর্ডার করতে পারেন। আমি সিঙ্গেল একটা প্রোডাক্ট অর্ডার করে দেখাচ্ছি। এইখান থেকে আমি অর্ডার বাটনে ক্লিক করব। আচ্ছা, এখানে এইখানে মেইনলি হচ্ছে যে আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার জিমেইলগুলো আপনি এখানে বসাই দিবেন আর কি। এখানে আমি আমার নাম দিচ্ছি। এখানে ফোন নাম্বার আছে এবং এইখানে হচ্ছে যেই ইমেইলে আমি প্রোডাক্টটা রিসিভ করব। আচ্ছা, বলে রাখা ভালো, আপনারা অর্ডার করার সাথে সাথে আপনার ইমেইলে এই প্রোডাক্টের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই এজন্য এখানে সঠিক মেইল বা আপনার যে মেইলে রিসিভ করবেন সেই মেইলটা এখানে দেওয়া এটা হচ্ছে জরুরি। সো এখানে আপনি আপনার মেইলটা দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনি প্লেস অর্ডার করবেন, যে মেইলটাতে প্রোডাক্ট রিসিভ করবেন। প্লেস অর্ডার করার পরে এখানে কার্ড আছে, নেট ব্যাংকিং আছে। আমরা বিকাশ নগদ দিয়ে পেমেন্ট করব। আপনি চাইলে ভিসা, মাস্টার কার্ড সব কিছু দিয়ে করতে পারবেন। এই পেমেন্ট মেথড হচ্ছে বাংলাদেশ পে স্টেশনের, এটা সম্পূর্ণ secure payment method. So mobile banking দিয়ে যেহেতু আমরা পারচেস করব, সেহেতু আমরা এখানে এই যে এম ব্যাংকিং লেখা এইটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে বিকাশ, নগদ, রকেট সব কিছু দিয়ে পেমেন্ট করতে পারবেন। আমি আপাতত বিকাশ দিয়ে পে করতেছি। এখানে আমি বিকাশে দিলাম। সিলেক্ট করার পরে সাথে সাথে পপ আপটা খুলবে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন, তারপর কনফার্ম করবেন। তারপরে আপনার এই মোবাইল নাম্বারে, আপনার ফোন নাম্বারে একটা ওটিপি আসবে, ছয় সংখ্যার। সেই ওটিপিটা এখানে বসাবেন। হ্যাঁ, বসানোর পরে এখানে আপনি আপনার পিন নাম্বার, বিকাশের পিন নাম্বার টাইপ করবেন। এখানে ভয় পাওয়ার কিছু নেই, এটা পে হচ্ছে বিকাশের অরিজিনাল ওয়েবসাইটে যাচ্ছে। এই পিন নাম্বার আপনি আমাকে দিচ্ছেন না। অনেকে ভাবে যে এই পিন নাম্বারটা আমাদের সাইটে আসে, ব্যাপারটা এরকম না। আপনার পিন নাম্বার আপনি বিকাশের সাইটে দিচ্ছেন এটা। এই যে এখান থেকে আপনার পারচেস হয়ে গেল। এখানে আপনি গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে গিয়েছেন, পেয়ে যাবেন, অথবা আপনার মেইলেও এটা যাবে, মানে এটা আপনার এই লিঙ্কটা আপনার মেইলেও চলে যাবে। আর চাইলে আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারেন অথবা মেইল থেকে ডাউনলোড করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এভাবে আপনি পিক্সেল ডেডি থেকে সমস্ত প্রোডাক্ট আপনি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।